দিনগুলো কীভাবে পার হয়ে যাচ্ছে, তাই না? মানে এক একবার কালো অন্ধকার রাত আসে, এরপর তো আবার সকাল হয়। কিন্তু এই প্রতিদিন যাওয়ার মধ্যেই তো কত মানুষ হারিয়ে যায় আমাদের মধ্য থেকে, কতগুলো প্রাণ চলে গেল। তাদের বিনিময়ে কিন্তু এত সুন্দর একটা দেশ এখন আমরা দেখতেছি। তো আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটা ভিডিওতে welcome করছি। স্বাধীন দেশের নতুনভাবে একটা শুরু করছি। এই ভিডিওটা রেকর্ড করা আমার 16 তারিখের, মানে জুলাইয়ের 16 তারিখে, কিন্তু আসলে এটা যে এডিট করে আপলোড দিব সেটা আমার মানে ইচ্ছাই করতেছিল না। তো সেদিন আমাদের টি ব্রেক দেওয়া হয়েছিল সকালে, অফিস থেকে আমাদের উইকে একদিন করে টি ব্রেক দেয়। আর এই আইটেমটা এত মজা চিকেনের, মানে চিকেন দিয়ে কীভাবে জানি বানায়, আমি এটা একবার ট্রাই করব দেখি বাসায়, খুব ভালো লাগে। তো বাসায় আসার পর দেখি পাশে পাশের আন্টি এরকম হচ্ছে ক্ষীর রান্না করে দিয়ে গেছে, পায়েস বা ফিরনি যেটাই বলেন, এত মজা লাগছে খেতে, মানে পুরো বাটি আমি একাই খেয়ে ফেলছি। আর একটু মিষ্টি খাবার তো এমনি আমার অনেক বেশি পছন্দ। দেখা যায় দুপুরে অতটা ভালো করে খাওয়া না হলে আমি বাসায় এসে একটু ভাত খেয়ে ফেলি বিকেলের দিকেই, কারণ মানে দুপুরে সবসময় যে অফিসে খাবার আমি খাই পুরাটা সেটা হয় না। তো আম্মু এই যে দেখলাম খুব সুন্দর করে শিং মাছ ভুনা করছিল। আমি তো এরকম মশলা দিয়ে ভাজা শিং মাছ ভেজে ভুনা করলে খুব পছন্দ করি, একটু লেবু চটকে, তো সেটা দিয়ে ভাত খাচ্ছিলাম আর দেশের অবস্থাগুলো দেখতেছিলাম। মানে ফেসবুক স্ক্রল না করা পর্যন্ত ভালোই লাগতেছিল না, যত দেখতেছিলাম তত খারাপ লাগতেছিল। আর সাথে এই যে আবার একটু আম্মু পুঁই শাক দিয়ে ডাল রান্না করছিল, এটা আমার খুব ফেভারিট একটা খাবার। তো এটা দিয়ে হচ্ছে বাকি ভাতগুলো শেষ করতেছিলাম। তো খাওয়ার পরও আবার ডেজার্ট ছিল, খাওয়ার শুরুতেও ডেজার্ট, খাওয়ার পরেও ডেজার্ট, খাওয়ার পরে যে আম্মু পুডিং বানাইছিল, এত মজা হয়েছিল পুডিংটা, এই পুডিংটা খাচ্ছিলাম। ওই দিন সন্ধ্যায় আবার হচ্ছে আমার ছোটো বোন মারিয়া হচ্ছে ইসিবিতে গিয়েছিল একটা কাজে, ও সেদিন হচ্ছে এরকম কাপকেক নিয়ে আসছিল। এই হটকেকের কাপকেক আমার খুবই পছন্দ, আমার মাঝে মধ্যে এত ক্রেভিংস ওঠে এই কাপকেকগুলোর, তো দেখা যায় প্রায় গেলেই নিয়ে আসা হয়। তো এগুলো যে নিয়ে আসছিল আমি ওগুলোও খাচ্ছিলাম, মানে একদিনের মধ্যেই সব কিছু। এরপর আসলে কোনো কিছু ওরকমভাবে আমি রেকর্ড করি নাই মোটামুটি কয়েকদিনের। তো এটা দুই একদিন আগের ভিডিও আর কি। এখানে হচ্ছে বাসায় একটা রামেন আনা ছিল। এই রামেনটা হচ্ছে আমাদের যখন সব কিছু অফ ছিল তখন একদিন আমরা বাইরে গিয়ে কিছু রামেন, কিছু মানে স্ন্যাক্স নিয়ে আসছিলাম। তো ওই দিন হচ্ছে রাতের বেলা ভাবলাম যে একটু রামেন করে খাই। আমি না, আমার ছোটো বোন বলতেছিল যে ও খাবে। তো রামেনটা সুন্দর মতো সেদ্ধ করতে দিছে, সেদ্ধ হতে তো ভালোই সময় লাগে। এর মধ্যেও ডিম পোচ করে নিচ্ছিল। আর ডিম পোচটা নরম রাখলে খেতে ভালো, মানে দেখতে ভালো লাগে অনেক বেশি, বাট আমাদের দুইজনের কেউই আমরা নরম কুসুম খেতে পারি না, যার কারণে শক্ত করে ডিম পোচটা করে নিছে। এপাশে এই যে নুডলসের পানিটা যখন শুকায় গেছে তখন সুন্দর মতো একটা বাটিতেও ঢেলে নিছে। এরপরে এর মধ্যে যে সসগুলো ছিল সেগুলো দিচ্ছে। এই রামেনটা ছিল চিজ হট চিকেন ফ্লেভারের রামেন, খুবই ভালো লাগে আমাদের কাছে। অনেক বেশি স্পাইসিও থাকে, সাথে তো চিজের ফ্লেভার থাকে, ভালো লাগে খেতে। তো জাস্ট এই যে বয়েল করে সুন্দর মতো সব মশলাপাতি মানে সস সব কিছু দিয়ে সুন্দর মতো মিক্স করে নিল।
এই ছিল রামেন রান্না করা। তো এইটাই মানে টুকটাক। এই সময় আসলে আমি কোনো ভিডিও ওরকমভাবে করি নাই বা করতে ইচ্ছাও করতেছিল না। আমার শরীরটাও খুব একটা ভালো যায় না, যার কারণে আসলে করাও হয় না ভিডিও ওরকম করে। আর মনটা তো ভালোই ছিল না, আমি চাচ্ছিলাম না যে কোনো নিউজগুলো আসলে দেখি, কারণ এত বেশি অস্থির লাগতো এগুলো দেখে, খুবই খারাপ লাগতো আর অস্থির লাগতো। তো কে কেমন আছেন সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো thanks for watching, আল্লাহ হাফেজ।